দাদা আমি বলাই, মুচির ছেলে বলাই, আমার কাজ হলো জুতো পালিশ আর জুতো সেলাই। তবে আমি বলাই উল্টো পাল্টা করলে পাড়ার লোকে মাঝে মাঝে দিচ্ছে ধলাই। মিথ্যা কথা বলবো না, আমি বলাই সুযোগ পেলে দাদা ভাই ঠিক পালায়।
এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দিয়ে, তো দাদা যাবে কলকাতায়। বলাই রে হো বলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই।
কি
চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দিয়ে, তো দাদা যাবে কলকাতায়। বলাই রে হো বলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই।
হবে না।
বলাই বলাই, হ্যাঁ রে ভাই, তুই তো রোজ হালদাপাড়া যেতিস, আজকে কেন গেলি না ভাই?
ও বৌদি আগে যেতাম, এখন আর যাই না।
কেন গেলি না ভাই?
ওই পাড়ায় গেলে মেয়েরা ঝাঁটানে দাঁড়িয়ে থাকে, ওই জন্য আর যাই না।
দেখ না ভাই, আমার বড় ক্ষতি হয়ে গেছে।
ও বৌদি কি হয়েছে?
তোর দাদা কলকাতা যাবে, হঠাৎ জুতোটা ছিঁড়ে গেছে, তুই জুতোটা সেলাই করে দে, পালিশ করে দে।
দেবো, হ্যাঁ দেবো, টাকা দাও, জুতো শাড়ি নিয়ে আর চলে যাও।
দিবি তো? এই তো ভাই, আমি তোর কাছে বাকি নিয়ে যাবার বাকি দিয়ে যাই, কেন তুই টাকার কথা বলছিস ভাই?
ও বৌদি তোমার আমি চিনি না। দাদা কি বলবে, বৌদি এত বাজে মেয়ে, দাদা জুতো সারাও টাকা দেবে, সেই টাকা বৌদিকে দেবে, বলাই মুচির কাছে বাকি রাখবে।
হ্যাঁ, তুই তো আমার সংসারে সব খবর জেনে বসে আছিস।
সংসারে খবর না রাখি, তোমার পাড়ায় আশেপাশের খবর আমি রাখি।
ওরে ভাই, আমার দেরি হয়ে যায়, তুই জুতোটা সেলাই করে দে না।
তা বললাম তো, কোথায় আসছে হাতে সুলতুনি, কোথায় আসতেছো?
তা সুলতানি ওখানে কেন?
হ্যাঁ সুলতুনি ঢুকে যাবে আর বলাই মুচি মারধর করবে।
ওরে ভাই, আমার লেট হয়ে যায়, তুই জুতোটা সেলাই করে দে না।
বললাম তো দেবো, টাকা দাও, জুতো সারিয়ে নিয়ে আর চলে যাও।
কি হয়েছে এত বড় মন? আমি বিধ্বংসী বংশের মেয়ে, বাড়ি থেকে টাকা এনে তবে জুতো সেলাই করে নিয়ে যাবো বলে গেলাম। হ্যাঁ,
জুতো সারাতে এলো না যাত্রা করতে এলো? দাদা চৌরাস্তায় কোটি কোটি লোক দাঁড়িয়ে আছে, এ বলে এই হাম বড় বেশি আছে। তবে আমি বলাই চৌরাস্তায় প্রচুর লোক দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে ছাতা জুতো করবো সেলাই। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি।
एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। प्यार दो प्यार दो प्यार दो प्यार दो। एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। जब तक जोश में जवानी, जब तक खून मेरा बानी, जब तक जोश में जवानी, खून मेरा बानी, मुझे होश में आने ना दो। प्यारी दो प्यारी दो प्यारी दो प्यारी दो, हाँ प्यारे दो, हाँ प्यारे दो प्यारे दो प्यारे दो। আমি হলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি এসেছি এই সুন্দর বনটা ভ্রমণ করতে। এটা কি হলো? আমার জুতো ছিঁড়ে গেল। এখন আমি রাস্তায় চলবো কিভাবে? এখন আমি রাস্তায় চলবো কিভাবে? আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমার একটা মান সম্মান আছে। এই ছেঁড়া জুতো নিয়ে রাস্তায় চলা যাবে না। এখন মুচি কোথায় পাই? না না, আমার এখনো মুচির খোঁজ করতেই হবে।
বাজারে প্রচুর লোক তো দাদা, কি বলবো, দুর্গা পূজায় সমস্ত মুচি কলকাতা ঢাক বাজাতে চলে গেছে, আর বলাই মুচি একা পড়ে। আর এই সুযোগে টাকা লুটে নেব।
গড, এ তো মেঘনা চাইতেই জল। যেখানে আমার জুতোটা ছিঁড়ে গেল সেখানে তো মুচি বসে। বলছে আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেলাই করে দিতে হবে।
এই তোমার জুতো ছিঁড়ে গেছে? জুতো আর কিচ্ছু না?
হ্যাঁ। না।
দেখ বাবা, ছাতা, জুতো, ব্যাগের ভিতরে ব্যাগ, মানি ব্যাগ, হাই চপল, ফিতে এদিক সেদিক। বলাই হামড় বেশি আছে।
যাবো?
হ্যাঁ এসো এসো। পায়ে লেগেছে? ভালো মলম আছে দেবো।
আরে বাবা, পায়ে লাগেনি, জুতোটা ছিঁড়ে গেছে না, তাই হেঁটে আসতে একটু অসুবিধা হচ্ছিল।
পা উপরে তুলে দাও।
উপরে?
এই উপরে তুলে দাও।
এখানে এখানে?
হ্যাঁ এখানে তুলে দাও, তুলে দাও। বাহ, মা মনসা বুড়ি মা, এ পা কোথায় ছিল রে? অনেকদিন দোকানদারি করছি, এরকম পা চোখে পড়েনি। প্রত্যেক দিন আসবে, জুতো ছিঁড়ুক না ছিঁড়ুক, তোমার জন্য রাত দিন দোকান খোলা থাকবে। পা না আর শিখো মুখ দেখা যাচ্ছে।
কি বলে শোনো না, সেলাই করে দেবে, তার সঙ্গে পালিশও করে দেবে।
সেলাই হবে, পালিশ হবে, দুটো কাজ একসাথে। আচ্ছা হোক, পা এত সাবান দিয়ে ঘষেছো, পুরো সাদা করে ফেলেছো। চেপে এসো, প্রত্যেক দিন আসবে। দাঁড়া না না দে রে দে রে।
এটা কি হলো?
পুরানো জুতো কোথা থেকে কিনেছো?
পুরানো জুতো?
কট টানছি, ফুল তো নিয়ে আসছে না।
এই শোন, মুছে মুছে জায়গায় থাকবি। তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
কথা একটু বেশি আছে, চেপে এসো, চেপে এসো। ঘড়ি কবে কিনেছো? দাঁড়া না না দে রে দে।
আবার কি হলো?
সবাই সুলতুনির দোষ। হ্যাঁ গো সুলতুনি, তোমার এত চুলকুনি, ঠেলে ঠেলে শুধু মুখের দিকে উঠছো কেন?
আরে বাবা তাড়াতাড়ি হয়ে গেছে।
ও ম্যাডাম, সেলাই তো হয়ে গেছে। হ্যাঁ, এবার পালিশ করে দিয়ে আর ছেড়ে দেবো। তোমার পায়ে এত চুল, তোমার পায়ে এত, তুমি আগের জন্য মানুষ ছিলে না বানর ছিলে?
এই তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সে কাজটাই কর।
চুলের দাম বেড়ে গেছে, আর চুল পায়ে গড়াগড়ি খাচ্ছে। দাঁড়া না না দে রে দে।
এটা কি হলো?
বড় বাজার বন্ধ ছিল, লোকাল দোকান থেকে বেরাস কিনে সিঁড়ি কার বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দাঁড়া না না দে দে।
আবার কি হলো?
এই তো এই বেরাস বেরাস বেইমানি করছি।
সব কথাতে কমাতে ব্রাশ এনেছে। কমপ্লিট, পুরো কমপ্লিট।
ও ম্যাডাম পুরো কমপ্লিট। হ্যাঁ কমপ্লিট। দাও টাকা, দাও টাকা।
বলছি আমার কত হলো?
কলকাতা থাকে চেপে ধরি তার যাই হোক। পালিশে 40, সেলাই 70, 40 আর 70 150।
40 আর 70 150 হয়।
হ্যাঁ,
আরে বাবা 40 আর 70 110 হয়।
তা 40 টাকা তো কম দিলে হয়ে যায়।
কি বলিস না, আমি টাকাটা ফোন পে দেব।
টাকা দাও। হ্যাঁ, এই গল্পগুলো বাড়িতে গিয়ে করবে।
কেন?
টাকা নাকি ফোন পে দেবে।
হ্যাঁ,
তোমার ফোন কোথায় পুকুরে পড়ে গেছে, রাত তারিখ দেখতে যাবো, আগে টাকা ফেলে কথা বল।
সে মূর্খকে আমি কি করে বোঝাই আমার কাছে ক্যাশ নেই, আমি টাকাটা ফোন পে দেব।
আবার সে বলে ফোন পে দেবো।
ওই দেখো।
দেখো ম্যাডাম, পান্তা কাকো মাল, গ্রামের ছেলে, টাকা না দিলে এমন মারবো ওই গর্তে দেবো ফেলে।
হ্যাঁ তো মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম।
তার মানে
তোমার জুতো পালিশ করতে গিয়ে মাথার ঘাম পায়ে পড়েছে, মাথা গরম করো না, টাকা ফেলে কথা বলো।
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম,
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম। থাম তো তুই, থাম তো তুই, থাম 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 তো পাগলি দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম দাম দাম। টাকা দে।
টাকা দেব না।
তা টাকা না দিলে এবার গায়ে হাত উঠে যাবে।
কি হয়েছে? যত বড় মুখ নেই তত বড় কথা।
তো জুতো সারিছি, টাকাটা কে দেবে?
তুই আমার গায়ে হাত দিবি তো?
টাকাটা কে দেবে রে?
ওরে তোরা থাম, ওরে তোরা থাম, ওরে তোরা থাম।
টিকটিকা হচ্ছে, কুমিরের সাথে যুদ্ধ করছো।
কোমরের অ্যাক্সেলটা ভেঙে দিয়েছে।
ঠিক হয়েছে,
ঠিক কায়দা করে ধরেছিলাম, সেই যখন এলি আগে আসতে পারলি না।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো।
গায়ে একটু মাংস থাকলে উবড়ে নিতাম দুটো,
বলাই মুখ সামলে কথা বলি, উবড়াবি দুটো মানে কি রে?
গায়ে মাংস থাকলে লাফিয়ে ওই চোখ দুটো উবড়ে তুলে নিতাম।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কিসে?
বললাই মুচি ABCD শিখে আছে বসে।
আরে বাবা আমি ওই ইংরেজির কথা বলছি না।
কোন ইংলিশ?
ইংরেজির কথা বলতে গেলে একটু বেশি বেশি ডিগ্রি অর্জন করতে হয়।
ও ম্যাডাম লেখাপড়া ভালো গো, স্কুলটা ভাঙা বলে আমি আর যাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি কাদেরকে বোঝাচ্ছি, এখানে থাকাটা আমার একদম ঠিক হবে না।
টাকা,
হাম যা রহি হ্যায়।
টাকার বদল হাম দেবে ম্যাডাম, ভালো মেয়ে আমি নেবো।
বৌদি চলে যা, টাকার মধ্যে হাম দেবে। ও ম্যাডাম আমি নেবো, তুই চলে যা।
হেই বলাই,
ডিসকাস্টিং।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো।
গায়ে একটু মাংস থাকলে উঠবে নিতাম দুটো।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কি সে?
বলাই মুচি ABCD শিখে আছে বসে। দে হাম দে, দে হাম দে, দে হাম হাম হাম। দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম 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 দাম।
এই দাম পরে দিবি। ম্যাডামকে দেখে তো মনে হচ্ছে ম্যাডাম কলকাতা থেকে এসেছি। তা তোদের কি ঝামেলা একটু খুলে বলবি?
ম্যাডাম কোথা থেকে এলো আমার দেখা দরকার নেই। ম্যাডামের পায়ে জুতো সারিয়েছি, টাকা চেয়েছি, বলে টাকা ফোন পে দেবো।
ভালো কথা। কি হয়েছে?
ওনার ফোন কোথা পুকুরে পড়ে গেছে, রাত হারিয়ে দেখতে যাবো, টাকা দিয়ে দে বল। বৌদি হাসছিস কেন? হাসছিস কেন?
ওই জন্য করে তো লোক পাগলা বলে রে,
ওই জন্য তোর পাগলি বলে না। হাসছিস কেন? আরে পাগলি,
ওই জন্য করে তো লোক পাগলা বলে রে।
ওই তো তোর পাগলি বলে।
হাই, ফোন পে জিনিসটা কি বুঝতে পারিস নি?
ফোন পেটা কি?
আরে ওনার ফোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে, ওনার ফোন থেকে তোর ফোনে স্ক্যানার করলে টাকাটা তোর ফোনে চলে যাবে।
ও ওই প্রত্যেক দোকানে দেখেছি ওই চার কোনার মধ্যে ঘিজিমিজি ঘিজিমিজি কল,
হ্যাঁ গো মাথা মোটা।
ওইটা ফোন পে বলে।
হ্যাঁ
ওই জন্য বলে না মূর্খ লেগে শতক দোষ।
বুঝে সুঝে কথা কোষ,
তালে গোলে গোলপাকি হলো অনেক দেরি,
সুন্দর বলে ফোন পেটা অনেক উপকারী। বৌদিরে ফোন পেতে বিরাট উপকার, তাও তো টাকা নিয়ে আমরা ফোন নিয়ে গেলে হয়ে যাবে।
বিশাল উপকার।
ইস বলাই মুচি পুরো বদনাম নিয়ে বাড়ি যাবে।
তালে গোলে গোলপাকি হলো অনেক দেরি।
সুন্দর বলে ফোন পেটা অনেক উপকারী। বদনাম তো বদনাম তো বদনাম নাম নাম দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম দাম দা দা।
এবার মাথায় ঢুকেছে তো?
বৌদিরে সব বুঝতে পারি, ফোন নিয়ে আসিস। ম্যাডাম কাছে ফোন পে টাকাটা মেরে নে। ও ম্যাডাম ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
দেখ বলাই, তুই যে তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এটাই সব থেকে বড় ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে, একটা ছোট জাত সামান্য মুচি ছেলের জন্য আমার এই সুন্দর বড় ঘোড়াটাই মাটি হয়ে গেল।
দাঁড়া ম্যাডাম, আপনি মুচির ছেলে, মুচির ছেলে অনেক অপমান করেছেন। আপনি কি জানেন মুচির ছেলে নামে ভারতবর্ষের বুকে স্কুল কলেজ আছে? স্যার অন্য কেউ নয়, ছিল ডক্টর BR Ambedkar.
বলাই, তুই এত কিছু জানিস, তোর মধ্যে এত প্রতিভা, আজ আমার স্বীকার করতে হবে এই গ্রামের কাছে শহর হার মেনেছে।
ম্যাডাম জাতপাত নিয়ে বিচার করবেন না ম্যাডাম। একটা কথা মাথায় রাখবেন, আপনার রক্ত লাল, আমার রক্ত লাল, আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ।
বলাই,
জাতি মোদের এক না হই হতে পারি অন্য, জাতি মোদের এক না হই হতে পারি অন্য। তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন, তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন। জাতি মোদের এক না হই হতে পারি অন্য, জাতি মোদের এক না হই হতে পারি অন্য।
দুঃখ পেলে কাঁদে সবাই আনন্দেতে হাসি,
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি।
দুঃখ পেলে কাঁদি সবাই আনন্দেতে হাসি।
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি।
তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? জাতি মোদের এক না হই হতে পারি অন্য। জাতি মোদের এক না হই হতে পারি অন্য। জাতি মোদের এক না হই হতে পারি অন্য।